আপনি সিনেমা দেখতে যাবেন তো আমার কি? আপনি কি আমার সিনেমা দেখতে নিয়ে যাবেন নাকি?
আর তাছাড়া আমি সবার কাছে শুনছি যার মাথায় বেশি গন্ডগোল থাকে সে বউরে অনেক বেশি ভালোবাসে।
তোরা আমার টুনি রে আইনা দে।
আরে থাম, কি বউ বউ শুরু করছিস কত, এত টেনশন নিছিস কে? যেহেতু মায়া পছন্দ করছে একটা ব্যবস্থা হইবই, ভাবতে দে।
ওই তোরে কাল রাত্রে ট্রেনিং করেছে কারা? আমরা যদি তোরে ট্রেনিং না করাইতাম তাহলে কি তুই বউ পাইতি?
তোদের দুজনকে আমি ওস্তাদই মানি, আজীবন ওস্তাদ মানবো, কিন্তু ভাই রে ভাই আমার বউ এনে দে রে ভাই, ভাই আমার টুনটুনি এনে দে, আমার টুনটুনিটা এনে দে রে। ও টুনটুনি, ও টুনটুনি তুমি কই? ও বউ আমার, ও সোনা বউ, ও কলিজা রে।
আরে বেটা, উস্তাদ মানা লাগবো না, আমার কথা শোন, তুই আগে একটু শান্ত হ।
বুলবুল শোন, এখন আনগুর মাথা ঠান্ডা রাখতে হইব। এতদিন তো তোরে কোনো মায়া পছন্দ করতো না, এবার যেহেতু একটা মায়া তোরে পছন্দ করছে তার মানে কি মাথা ঠান্ডা রাখা ওরে কেমনে বের করে নিয়ে আসা যাবো এই চিন্তা করতে হইব।
টুনি না রে নাসির, টুনি না, ও তোর ভাবি, তোরা ওকে ভাবি বলে যা। ও টুনি রে, ও আমার বউ, ও টুনি তুমি কোথায়? ও সোনা বউ আমার, ও কলিজা রে, ও টুনি রে তুমি কই? ও টুনি, আ আ আ।
হ্যাঁ হয়েছে, ভাবি ডাকতেছি সমস্যা নাই, কিন্তু শান্ত হ, ভাবির আমরা তোর কাছে এনে দিম।
হ্যাঁ বন্ধু শোন, এতদিন পরে আমাদের মধ্যে কাজ হইছে না, মায়া তোর পছন্দ করছে না, আর একটু ধৈর্য ধর, তোর ঘরে বউ চলে আইব।
কত ধৈর্য ধর্ম, কত কখন আইবো আমার টুনি বউ লক্ষ্মীটা। ও টুনি রে, ও আমার বউ রে, ও কলিজা লক্ষ্মী, ও টুনি, ও কলিজা বউ রে, ও টুনি, ও টুনি তুমি কোথায়? ও টুনি, ও টুনি তুমি কোথায়? আমি চলে গেল না মানে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি আপনার মায়ের বুঝায় কোন, আমি অনেক কইছি, আমার কথা কিচ্ছু শোনে না। আয় ধর,
কি?
তোর আব্বাই তোর সাথে কথা বলবো।
আমি কারোর সাথে কথা বলতে পারবো না।
আশ্চর্য, তোর বাপ সব শুনতাছে, তাড়াতাড়ি ধর।
তোমার কইলাম না আমি কারোর সাথে কথা কইতে পারবো না। আর তাছাড়া আমার মন খারাপ কি কেউ দেখে? আমার মন খারাপ তো কেউ দেখে না।
ওমা, হাই, তোর আবার মন খারাপ কেন?
আমার মন খারাপ কেন তুমি জানো না? আমি বুলবুল রে বিয়া করব।
শুনলেন আপনি মাইয়া কি কইলো শুনলেন তো? আমার কথা শুন, তোর বাপ ভালো করে খোঁজ খবর নিয়ে দেখছে ওই পোলার মাথায় গন্ডগোল আছে।
শোনো মা, গন্ডগোল থাকুক আর যাই থাকুক, আমি ওরে বিয়ে করব মানে ওরেই বিয়ে করব। আর তাছাড়া আমি সবার কাছে শুনছি যার মাথায় বেশি গন্ডগোল থাকে সে বউরে অনেক বেশি ভালোবাসে, এই জন্যই তো আমি ওরে বিয়ে করার জন্য পাগল হয়েছি।
হাই, তুই কি ওই পোলার মতন পাগল হয়েছিস নাকি?
হ, আমি পাগল হয়েছি, আমি অনেক পাগল হয়েছি মা। শোনো মা, তোমার একটা কথা কই, আমি ওই বুলবুলের বিয়ে করবো, আর যদি তুমি বুলবুলের সাথে আমার বিয়ে না দাও আমি ওর হাত ধরে বাইকে যাবো গা।
কি কইলি তুই? ওই পোলাটাকে ভেঙে যাবি?
শুনলেন তো, আপনি নিজের কান দিয়ে শুনলেন তো মাইয়া কি কইলো? ওই পোলার লগে বিয়ে না দিলে আপনার মায়াওয়ালা ভাগ্যে যাবো গা। শুনেন, কোনো কিছু হইলে কিন্তু পরে আমার উপরে দোষারোপ করতে পারবেন না, ঠিক আছে? সংসার যত জোট ঝামেলা আমার কান্দে এসে পড়বো, আমি কিন্তু এসব মানতে পারবো না। সংসার কি হয় না হয় সব আপনি আপনার ঝামেলা নেন, আমি কিচ্ছু জানি না। হ্যাঁ, যা কইছি একবার কইছি, দেখেন আপনি কি হয়েছে না হয়েছে এসব আমি কিচ্ছু জানি না।
হয় হয়। আরে ভাই, ভাই শোনো, মাথা বের করো, পলায়ও না ভাই, আমার কথাটা শোনো ভাই। ভাই ভাই আমি তোমারে খুঁজতেছি ভাই, আমি তোমারে খুঁজতেছি, আমার একটু কথা শোনো।
ভাই আপনি আমারে খুঁজতেছেন কেন? আপনার বোন কি আমারে বিয়ে করবে যে আপনি আমারে খুঁজতেছেন?
আমি রাতের বেলা সিনেমা দেখতে যাব।
আরে ভাই আপনি সিনেমা দেখতে যাবেন তো আমার কি? আপনি কি আমার সিনেমা দেখতে নিয়ে যাবেন নাকি?
আরে কি কই, আমার কথাটা একবার শোনো ভাই। এখন হয়েছে কি, আমার বাড়িটা একটু ফাঁকা থাকবে, দরজা থাকবে খোলা।
আরে ভাই আপনার দরজা খোলা থাকবে তো আমার কি?
ওরে কথাটা শোন রে ভাই, তোর পাওটা ধরি, কথাটা শোন।
আচ্ছা বলেন কি বলবেন বলেন তো।
ওই সময় তো তুমি ঘরে ঢুকবা।
আরে ভাই আমি তো আপনাকে ভালো লোক মনে করছিলাম, আপনি বারবার খালি ঘুরে ফিরে আমাকে ওই কথা বলেন। শোনেন আমি বিয়ে পাগল, কিন্তু আমি ওই রকম লোক না।
বাইরে আমাদের তো এই একটা সমস্যা, আমরা কথাটা আগে শুনি না, খালি বলতেই চাই। এইবার শোনো আমি কি বলতেছি, ঘরের দরজা খোলা থাকবে, আমার বোনরা থাকবে একা, তুমি ঘরের ভিতর তখন ঢুকবা, ঢুইকা লোকজন নিবা তোমার সাথে, আমার বোনের মুখটা এইভাবে আটকাবা, চুলটা বাঁধবা, আস্তে করে তুলে নিয়ে ফাইটা যাবা।
তারপর তারপর
এরপরে তুমি আমার বোনটারে বিয়ে করে নিয়ে আসবা। আমি জানো পরের দিন হয়তো তোমার যা ধরবো, ধরে দুই চারটা ঠাস ঠুস করে থাপ্পড় মারবো। ওইটা হলো অ্যাক্টিং। মানে মানুষ হয়তো দেখো না, অনেক সময় ছেলে মেয়ে পলাই চলে গেলে মা বাপ রেখে যায়, এই মানবো না, কিন্তু দুই দিন পরে ঠিকই মানে। আমিও মাইনে নেবো ভাই, তুমি আমার এই প্ল্যানটা শোনো, তাইলে আমার এই বোনটারে তুমি বিয়ে করতে পারবা। আচ্ছা শোনো, তোমার সাথে আরো বুদ্ধি আছে, এই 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 টাকাটা আগে রাখো।
ভাই টাকা কেন দিলেন?
আরে ভাই তুমি তো আমার বোনরে নিয়ে আজকে রাত্রেই পলাবা, তোমার হাতে তো আর নগদ টাকা নাই, দুই চার দিন তো হোটেল মোটেলে থাকতে হবে, তোমার তো নগদ টাকা নাও থাকতে পারে, এই জন্য দিছি। শোনো, যাইতে যাইতে আমি তোমার বুঝাই বলতেছি ভাই, এই প্ল্যানটা তুমি মিস করো না রে ভাই। আরে আমার জীবন মরণের ব্যাপার হয়েছে কি, তোমার বিয়েটা।